ললিপপ আসবে না আজকে?
এই শোনো শোনো, বলছি যে তোমাকে আমি দুটো কালারের নাম মানে জিজ্ঞাসা করতে বলবো, ঠিক আছে? তো দুবার করে উচ্চারণ করতে হবে বারবার, ঠিক আছে? তো এক মিনিট এক মিনিটের মধ্যে যদি তুমি যদি পারো তো তাহলে তুমি যা চাইবে আমি তাই তোমাকে দেবো, ঠিক আছে? তো রঙের কালার হলো কালো সাদা, কালো সাদা, এই মানে এই কথাটা আর কি দুবার মানে তোমার এক মিনিটের মধ্যে বলতে হবে।
ঠিক আছে। কালো সাদা,
হ্যাঁ, মানে এক মিনিটের মধ্যে তোমাকে বলতে হবে, ঠিক আছে? তো তুমি যদি পারো তো তুমি মানে যা চাইবে আমি তোমাকে তাই দেবো, ঠিক আছে? তো চলো শুরু করা যাক, স্টার্ট।
কালো সাদা, কালো সাদা, কালো সাদা, কালো সাদা, কালো সাদা, কালো সাদা, কালো কালো সাদা।
<laughs> না না, বলো বলো বলো। হ্যাঁ ঠিক আছে, এটা কোনো ব্যাপার না, যাই হোক আমি ক্যান্সেল করছি। এবার কিন্তু বলতে হবে, ঠিক আছে? কালো সাদা, কালো সাদা, ঠিক আছে?
ঠিক আছে।
তো বন্ধুরা, তো তোমরা যারা যারা দেখছো অবশ্যই এবার তোমার দিদিভাই আর কি বলবো দেখি এক মিনিটের মধ্যে যদি পারে তো, আমি বলেছি যে ও যা চাইবে আমি তাই তোমাকে মানে তাই দেবো আর কি। তো যাই হোক চলো শুরু করে যাক, স্টার্ট।
কালো সাদা, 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 কালো।
তো বন্ধুরা ও পারিনি এক মিনিটের মধ্যে, তো যাই হোক তুমি এবার পাবে না। Tata, bye bye.